একটা মানুষ আরেকটা মানুষের সাথে দুই একদিন থাকলেই কিন্তু তার প্রতি একটা মায়া বসে যায়। আর এই যে এরে আমি মানুষ করতেছি একেবারে ছোটবেলার থেকে, তাহলে কি এর প্রতি মায়া থাকবে না আমার? হেই গাইজ, আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছো? অনেক দিন পর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে এমন একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখলে অবাক হয়ে যাবা। একে আমি সেই ছোটবেলা থেকে নিয়ে এসেছি আমার কাছে, এখনো পর্যন্ত গালে তুলে খাওয়া ছাড়া নিজে নিজে খেতে পারে না। একেবারে বড় মানুষ কিভাবে খায় তার থেকেও করে আমি কিভাবে বুঝাবো, জাস্ট আমি ভাষায় বলে বুঝাইতে পারতেছি না। একটা শালিকের বাচ্চা, শালিকের বাচ্চা একেবারে ছোট থেকে নিয়ে এসেছি। শালিকের বাচ্চা নাকি বড় হলে কথা বলতে পারে, সেই আশায় ওকে আমি নিয়ে এসেছি। একটা মানুষের বাচ্চা কিভাবে পালন করতে হয় সেটা এখনো পর্যন্ত আমি জানি না, বাট একে কিভাবে লালন পালন করতে হয় সেটা আমি শিখতেছি। বাট কোনো মানুষের বাচ্চার থেকে কোনো কিছুই কম না। এখনো পর্যন্ত ওর বয়স কিন্তু বেশি দিন হয়নি, মিনিমাম 15-20 দিন হয়েছে। কিন্তু বিশ্বাস করো যে ও এখনো পর্যন্ত যে আমার মুখের ভাষা এত ভালো বুঝে। ওকে যদি বলা হয় হা করো, ও হা করবে। ওকে পানি দেওয়ার সময় হা করতে বললে হা করবে। ওরে একেবারে জাস্ট কি বলবো, আর খিদা লাগলে যে এমনভাবে ডাকবে, তুমি ঘুমায় থাকলেও তোমার উঠে যায় ওরে খাওয়ার দেওয়া লাগবে, তাও গালে তুলে, কারণ ও তো এখনো খুঁটে খেতে পারে না। দিন নাই রাত নাই, ওর খিদা লাগলে ও যেভাবে ডাকবে তোমাকে চলে যেতে হবে ওর খাবার দেওয়ার জন্য। আর বসে খাবে না, ও সবসময় কোলে উঠে তারপরে খাবে। দেখতে পাচ্ছ আমার আঙুলের পরে কিভাবে জাপকায় রয়েছে। ওরে নিচে রেখে খাবার দেবো, ও কোনোভাবেই সেই খাবার খাবে না। ও কি করবে, আস্তে আস্তে আমার কোলের ভিতরে চলে আসবে, কোলের ভিতরে এসে হাতের পরে উঠবে। এখনো তো ঠিকভাবে উঠতে পারে না। তার ভিতরে সবাই প্লিজ আমার ভয়েসটা একটু স্কিপ করবা, আমার আবারও ঠান্ডা লেগে গেছে, এই জন্য আমার গলার ভয়েসটা এইভাবে নষ্ট হয়ে গেছে, সো সরি। তো সেই ছোট থেকে নিয়ে এসেছি, বাট শেষ পর্যন্ত আমি কি করব আমি এখনো পর্যন্ত বুঝতে পারতেছি না। কিন্তু আশা করি ও আমার কাছে খুব ভালো থাকবে। আমি চাই ও সুস্থভাবে বেড়ে উঠুক আর আমার কাছে খুব যত্নে থাকুক। আমি ওরে জাস্ট অনেক ভালোবেসে ফেলেছি। এই কয়দিনে ওর প্রতি যে এত একটা মায়া হয়ে গেছে, জাস্ট বলে বোঝানোর বাইরে। তোমরা শুধু ওর কাহিনীগুলো দেখো, ওর কাহিনীগুলো দেখলে মনে হবে না যে ও কি, আমি কি বলবো ওরে নিয়ে। জাস্ট তোমরা একটু শুধু দেখো যে ও কিভাবে আমার হাতের পরে রইছে। আর মানুষ কি বোঝে না, মানুষের বাচ্চা তো বুঝাইতে গেলে কষ্ট হয়। আর ওরে তুমি একবার বলো, ও দেখো চুপটি করে শুনবে। ওরে দেখো আমি রাগ করে কোল থেকে নামাই দিছি, ও উড়ে উড়ে আবার আমার কোলে চলে আসছে। আমি শুধু খাচ্ছিল না বলে রাগ করে কিন্তু কোল থেকে নামাই দিছি। সবাই প্লিজ ওর জন্য দোয়া করো যাতে ও সুস্থভাবে বেড়ে উঠতে পারে, কারণ ও কিন্তু নিজে নিজে খেতে পারে না। দেখতে পাচ্ছ ওরে গালে তুলে তুলে খাওয়ানো লাগে। ওর জন্য আলাদা প্লেট, আলাদা গ্লাস, সবকিছু আলাদা করতে হয়েছে, কারণ ওরে যেভাবে গালে তুলে খাওয়াচ্ছি, বিশ্বাস করো আমার মনে হচ্ছে আমি একটা নিজের বাচ্চা পালন করতেছি, কিন্তু নিজের বাচ্চা থেকে কোনো অংশ আমার কাছে কম না, কারণ ওকে আমি সত্যি অনেক মিস করি। এখন রাতে ঘুমার ঘরে শুধু টেনশন করি, ওর কি খিদা লাগলো না কি হলো, আমি কি যাবো গিয়ে দেখে আসবো। কিন্তু ওর বিশ্বাস করে খিদা লাগলো ও ডাক দেবে এমনভাবে যে তুমি এক দৌড়ে চলে যাবা ওর কাছে। জানি না কি আল্লাহ ওর জন্য কি রেখেছে, মার কোলের থেকে এনে আমি মানুষ করতেছি, জানি না কি হবে। সো প্লিজ সবাই ওর জন্য দোয়া করো, আর সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।